আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের বাঁধাকপির পাকোড়া করে দেখাবো খুব সহজ রেসিপিতে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তবে চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা নিয়েছি। এটা আমি এখন বটির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব। তোমরা চাইলে ছুরির সাহায্যেও কাটতে পারো, যার যেরকম সুবিধা অনুযায়ী কেটে নিবা। এখন আমি এগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাটতেছি। তোমরা চাইলে এভাবে কেটে নিতে পারো। কাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ মথে তারপর রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। এটা এভাবে মথে রেখে দিলে মোলায়েম হবে, একদম সফট হয়ে যাবে। তাহলে পাকোড়ার টেস্ট অনেক ভালো আসবে। সেজন্য চেষ্টা করবে এভাবে কিছুক্ষণ মথে তারপর ম্যাগনেট করে রাখার জন্য। দেখতেই পাচ্ছ কি পরিমাণ পানি উঠেছে। এখন এটা আমি আরো ভালো করে মথে চিপে চিপে পানি জড়িয়ে রাখছি। এখন আমি একটা প্লেটে আমি আলাদাভাবে এটাকে পানি জড়িয়ে রেখে দিলাম। আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ পানি উঠেছে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিলাম, মরিচের গুঁড়া স্বাদ মতো, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া স্বাদ মতো, লবণ, জিরার গুঁড়া দিয়ে এখন আমি ভালোভাবে এটাকে মেখে নিব। এখানে হলুদের গুঁড়া দেয়া যাবে না, হলুদের গুঁড়াটা স্কিপ করতে হবে। এখন আমি দিয়ে দিব একটা স্বাদে ম্যাজিক মশলা। এটা দিলে স্বাদ বাড়ে, তবে না দিলেও চলবে, তোমাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে।
এটা আমার, তোমারগুলো আনো।
এখন আমি দিয়ে দিব এখানে
এটা আমার।
একটা ডিম, একটা ডিম ভেঙে দিয়ে দিব,
একটু দেখি। ওকে, আমি একটু দেখি, দেখে লাগাই
আর দিয়ে দিব কর্নফ্লাওয়ার।
হ্যাঁ, আমি
তোমরা চাইলে এখানে বেসন ইউজ করতে পারো, কিন্তু আমার বেসন হাতের কাছে ছিল না, সেজন্য আমি দিতে পারিনি।
এটা
এই পর্যায়ে বেসন দিয়ে দিলে ব্যাটারটা একটু শক্ত হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে আমি যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি তাই অন্য কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে এখন বেশি জোরে জোরে মাথা যাবে না, তাহলে এটাতে পানি উঠে নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য জাস্ট আলতোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার মিশানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে একটি প্যান বসিয়ে নিলাম। তারপর আমি চুলার হিটটা এখন বাড়িয়ে দিব।
লাইটটা বন্ধ করতে হবে।
বাড়িয়ে প্রায় তেলটা গরম করে নিতে হবে।
তেলটা আমার প্রায় গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পাকোড়াগুলো, এক একটা করে ভেজে নিব। এগুলো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে। সেজন্য চেষ্টা করবে চুলার আঁচটা মিডিয়ামে রাখার জন্য। আমি এখানে তিনশোতে করে ভাজছি, তোমরা চাইলে আমার রেসিপিটা ফলো করে এভাবে তোমরা করে নিতে পারো। খুবই মজা হয় এই রেসিপিটা খেতে। এখন আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিব।
দেখো।
দেখতে পাচ্ছ আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। একটু আমি কড়া করে ভেজে নিয়েছি, তোমরা চাইলে আর একটু কম ভাজতে পারো, তবে একটু লালচে বর্ণের করে ভাজলে এটা টেস্ট ভালো আসে।
এদিক দেখবা।
দেখতেই পাচ্ছ ভাজা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। সস দিয়ে খেতে এটা অসাধারণ লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।